আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romana Khan blog. Romana Khan ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। অনেক দিন পর নিয়ে আসলাম আপনাদের মাঝে আমার নতুন আরও একটি ব্লগ ভিডিও। অনেক দিন ফ্যামিলির ব্যস্ত থাকার কারণে আপনাদের মাঝে আমার ব্লগ ভিডিও নিয়ে আসতে পারিনি। এখন থেকে নিয়মিত আমার এই চ্যানেলে নতুন নতুন ব্লগ ভিডিও পেয়ে যাবেন এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে চলুন পুরো ভিডিওটিতে ঘুরে আসা যাক।
একটা ছবি উঠাই তোমার একটা ছবি উঠাই।
এতক্ষণ আপনারা দেখলেন ভিডিওর মূল অংশগুলো। চলুন তাহলে পুরো ভিডিও শুরু করা যাক। ঈদের পরে আমরা ফ্যামিলির সবাই মিলে ঢাকার বাহিরে বগুড়ায় ননদের বাসায় বেড়াতে গিয়েছিলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন বগুড়ায় ওয়ান্ডারল্যান্ড পার্কটি অবস্থিত।
আমরা এই পার্কে ফ্যামিলি সবাই মিলে বিকেলবেলা বেড়াতে এসেছিলাম। আপনাদেরকে সঙ্গে নিয়ে পুরো পার্কটি ঘুরে আসা যাক।
আপনি বসবেন না? Tata tata tata. এই ওটার ভিতরে কি মানুষটা আছে ভাই? ওটার ভিতরে মানুষটা আছে? একটা মানুষ আছে ভিতরে, মানুষ আছে।
এই এদিকে এসো।
মতো মানুষ।
ওই যে দেখো, দেখো তুমি এখানে দাঁড়াও, ওইটাতে তুমি যদি চড়তা তুমি তো এতক্ষণে।
এই নৌকা নৌকা ঢাকায় শিশু ইয়াতে শিশু ইয়া ওটা কি বলে শিশু মেলাতে নৌকায় উঠছিল, উইঠা ও মারে ও বাবারে মানে সিলিয়ে সিলিয়ে শুরু করে দিছে। ঠিক আছে, যাকে একটু শখ বেশি তাকে একটু খাওয়া হয়ে গেছে, তারপরে ফুচকা যাইতেছে একটা সব।
ঘোরাঘুরির পরে আমরা সবাই মিলে সন্ধ্যাবেলা ফুচকা, চটপটি ও আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম।
আমিও
এটি বগুড়ায় পুলিশ টাওয়ার এর সাথে খুব জমজমাট একটি ফুচকা চটপটির শপ ছিল।
ইউটিউবে দেখতে পারবেন, চ্যানেল আছে
এখন আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন আমার শ্বশুরের কবরস্থান। এই আঞ্জুমান কবরস্থানটি বগুড়ায় অনেক বড় একটি কবরস্থান।
সার্চ দিলে
আমরা সবাই মিলে দোয়া করি যেন সব মৃত ব্যক্তি জান্নাতবাসী হোক এবং আত্মা মাগফিরাত করছি।
ইউটিউব চ্যানেল মানে বুঝতে পারেন কোনটা হবে। আচ্ছা আমি তুলে লি, বুঝছেন, এই দুটোর মধ্যে একটা হবে।
হ্যাঁ, তোমার আব্বার কবর এটি কি?
হ্যাঁ, আপনি কি মনে
ভাঙ্গা ভঙ্গা একটা মোবাইল কিনা দেবা, তাও তো দাও না বন্ধুগুলো।
যোগাযোগ রাখছেন? নাম্বার কোনো আছে?
ও যোগাযোগ আছে, কয় স্যান্ডেল কিনে পাঠিয়ে দিচ্ছি।
এবারও মিস কল দেন না। আপনি শোনেন, মিস কল তো এই সিনটা তুলি, বট গাছ। ইউটিউব বোঝেন নেই, ইউটিউব চ্যানেল। হ্যাঁ বিশাল বড়। হ্যাঁ দেখেন কত বড় এরিয়া।
তোমার বইয়ের ইউটিউব চ্যানেলের নাম কি?
এখন আপনারা দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত দই।
হ্যাঁ
সত্যি কথা বলতে কি, বগুড়ার দই আসলে অনেক মজার ছিল। তাই ঢাকায় আসার পথে অনেকগুলো দই নিয়ে এসেছিলাম।
এগুলাতে কত করে থাকে, কতটুকু করে থাকে ভাই? আর এগুলো নিট 200, পাতিল সহ 200 গ্রাম মনে হয়, 2.5 কেজি। ও দই 2 কেজি। সকালে চলে আসছে মনে হয় না?
বগুড়ার একটা নাম একটা থাকবে না, বলে দেওয়া।
পরের দিন বিকেলে আমরা বগুড়ার আজিজুল হক কলেজে হাঁটতে বের হয়েছিলাম।
তাকাও তাকাও বাবা,
আশেপাশে পরিবেশটি অনেক সুন্দর ছিল। বিকেলবেলা খোলা মাঠ, মাঠে ঘাসে ছোট ছোট কাশফুল জমেছিল।
কত সুন্দর না বাবা? আস্তে আস্তে এখানে দাঁড়াও, সামনেই দাঁড়াইতে বলছে আমারে। এখানে দাঁড়াও, দাঁড়াও, এই সাইডে দাঁড়াও, শহীদ মিনারের সাইডে দাঁড়াও,
শাওন ভাই বটবটি ল চালাও।
এই দেওয়ালের সাথে দাঁড়াও, এই সাইডে হেলান দিয়ে দাঁড়াও, দেওয়ালের সাথে দাঁড়াও।
এই শাওন ভাই বটবটি ল একটু না, ওটা আবার কেমন বটবটি স্মরণ করি
দোস্ত সেই সেই দোস্ত সেই,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাদের শাওন ভাই বিকেলবেলা আজিজুল হক কলেজে বাচ্চাদেরকে বাইকে নিয়ে ঘুরে পুরো কলেজটি ঘোরাচ্ছিল।
তোমার হুন্ডাটা কিন্তু সেই লেগেছে তোমার।
গরম বেশি
পুরো লেক এরিয়া আর কি।
নিবরাসের সময় দিতেছে
হ্যাঁ, ও কইলো না যে আসলে নিয়ে নিয়ে ঘুরবো।
বাইরে করা লাগে।
হ্যাঁ।
ওরা গেল কই?
কলেজের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখি পুকুরে তাজা মাছ বড়শি দিয়ে তুলছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আজ তাহলে আসছি সামনে নতুন ভিডিও নিয়ে, তাই আমার চ্যানেলটিতে সবাই চোখ রাখুন, সবাই সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই আসছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
<laughs> মাছ তুললে যতই খাবেন ততই বড়।
নিয়ে চলে তার কি পালে এগুলো না?
সারা মাছ।
ছেড়ে দে মুখে তাহলে খামো স্যার মুখে
মাছ ছেড়ে দিবে তো খাবি।
খাবার কি আর মুখ নেই আমাদের। দাওয়াত দিন, দাওয়াত দিন, আসে
ও বাবা, একটা মাছ আবার ভাত আবার।
কুত্তাটা লোকের। হ্যাঁ না, এটা ওর বলকে যাবি তো, তুই তো এটা পরে দেখবো, বুঝিস নি? পরে যখন এডিট টিডিট করে ছাড়বো তখন দেখবো। তোর সোল বল কি করিচ্ছে তাকাবার ক, টাটা দাও, টাটা দিবার ক, ওই দাঁড়া, টাটা দাও।